কুয়াশা ঢাকা এক মিষ্টি শীতের সকালে তোমাদের সবাইকে আজকের এই ছোট্ট ব্লগে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। ইটস Ishani-র আজকের একটা সুন্দর ব্লগে তোমাদের সবাইকে welcome. দিনের শুরুটা যদি এরকম সুন্দর একটা দৃশ্য দেখে হয় তাহলে কিন্তু সারাদিন ভালো কাটার একটা অনুমান পাওয়াই যায়, তাই নয় কি? এই দেখো, আজকে সকালে উঠেই দেখি চারদিক একেবারে কুয়াশা ঢাকা। প্রথমেই এসে গেছিলাম বাগানে, ও না, আজকে প্রথমে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে একটু চারপাশের ভিউটা ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি, যাতে তোমাদের সবার সাথে ভিউটা আমি শেয়ার করতে পারি। তারপরেই চলে এসেছিলাম বাগানে। বাগানে এসে দেখি আজকে কিন্তু বাগান থেকে চারপাশটা দেখতে সেই লাগছে। দেখো পেছনটা এত সুন্দর একদম কুয়াশা ঘেরা, তার মধ্যে এই লাল লাল জবা ফুলগুলো মানে একেবারে একটা কন্ট্রাস্টিং ওয়েদার কিন্তু তৈরি করে দিয়েছে, তাই নয় কি? তো যাই হোক, এই সমস্ত করে নিয়ে এরপর এসে গেছি ঘরে। চোখ মুখ ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তবে কি জানো তো, বাইরে কুয়াশা থাকলেও ভিতরে কিন্তু একেবারেই ঠান্ডা লাগছিল না। দেখবে যেদিন কুয়াশা থাকে সেদিন কিন্তু একেবারেই ঠান্ডা পড়ে না। তো যাই হোক, একটু বসেছিলাম, টিভি দেখছিলাম। আজকে আবার সকালে উঠে একেবারে কাজকর্ম করতে ইচ্ছা করছিল না। তারপরে একটু বসে টসে আবার যখন রান্নাঘরে এসছি ততক্ষণে কিন্তু একেবারে দেখো রোদ উঠে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ বাইরে একেবারে সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে। আর এই দেখো রান্নাঘরে এসে গেছি। এসে সবার আগে কিন্তু যেটা করছি সেটা হচ্ছে এক গ্লাস গরম জল খালি পেটে খাওয়ার প্রস্তুতি। কারণ কি বলো তো বন্ধুরা, দেখবে আমাদের সকালটা যদি ভালোভাবে শুরু হয় না, সারাটা দিন কিন্তু ঠিক সেইভাবেই কাটে। আজ তোমাদের সবার সাথে গুরুত্বপূর্ণ তিনটা টিপস শেয়ার করব। এমন তিনটা টিপস যেটা প্রত্যেক দিন যদি মেনে চলি তাহলে কিন্তু আমাদের ঘরে যেরকম লক্ষ্মীশ্রী ভাবটা বজায় থাকবে, সেরকমই কিন্তু সংসারের উন্নতি সমৃদ্ধি সব হবে। তো যাই হোক, আমার আজকের পুরো ব্লগটা অবশ্যই দেখো, স্কিপ করো না। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এরপর যেটা করে নিচ্ছিলাম, ওর জন্য একটু দুধ চা বানিয়ে নিচ্ছিলাম।
ওকে একেবারে আলটিমেটাম দিয়ে দিয়েছি যে তুমি এই মাসে যত ইচ্ছা সকালবেলা দুধ চা খাচ্ছ খেয়ে নাও, এই মাসটা গেলে আবার কিন্তু আগের ছন্দে ফিরতে হবে, মানে আবার কিন্তু লিকার চা দিয়েই সকালটা শুরু করতে হবে। আসলে কি বলো তো, এই সকাল সকাল দুধ চা খেলে না শরীরটা কিন্তু ভালো থাকে না, কিন্তু ওই যে শীতকালে আবার লিকার চা খেতেও চাইছে না, আর কি বলবো বলো। এই দেখে নাও, এবার এখানে আমি একটু গরম জল খেয়ে নিলাম, চা একেবারে কমপ্লিট। এখানে বসে ও পেপার পড়ছে, আর দেখো মোজো এখানে ওর সঙ্গে দাঁড়িয়ে আছে। কেন বলো তো, এই যে আমি ওর জন্য চা এনেছি, চায়ের সাথে যে ওকে আমি বিস্কুটটা দিয়েছি সেটা খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে আমি দেখো বোজোর জন্য আলাদা করে আবার বিস্কুট নিয়ে এসেছি। ও মহারাজ এখানে একদম স্টাইলে বসে কিন্তু বিস্কুট খাচ্ছে। এই দেখো আবার তিনটা বিস্কুট নিচে ফেলেও দিয়েছে। ওকে আবার একটু সোনারে বাবারে মনারে এরকম করে ওকে বিস্কুটটা খাওয়াতে হয়। ও হচ্ছে একেবারে আমাদের ঘরে আমাদের সবার লাট সাহেব। ও আমাদের সবার কাছে আমাদের ছোট্ট বাচ্চার মতো। আমাদের বাচ্চা হলে আমি তাকে যতটা যত্নে মানুষ করব, বোধকেও কিন্তু ঠিক ততটাই করছি। ও আমাদের সবার কাছে আমাদের সন্তানের মতো। যাই হোক, এখানে গরম জলটা খেয়ে নিলাম। এবার গরম জল খাওয়ার পরই যেই জিনিসটা রোজ খেতে হবে সেটা হচ্ছে এক গ্লাস ডিটক্স ওয়াটার। কী বলতো, এই সকাল সকাল খালি পেটে এগুলো খেলে শরীর কিন্তু ভীষণ ভালো থাকে। এবার আজকে এসে গেছি রোজকার মতো বিছনা টিছনা একেবারে পরিষ্কার করে নিচ্ছি। আর করে নেওয়ার পরে আজকে কিন্তু একটা অন্য কাজ করব। সেই জন্য আজকে কিন্তু যেটা বেসিক ডাস্টিংয়ের কাজ সেইটুকুই করছি, কারণ আজকে একটা অন্য কাজ আমার করার ছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম করব, কিন্তু আর কিছুতেই সময় হয়ে উঠছিল না। সামনে আবার আমার দেওরের বিয়ে, তো তখন কিন্তু খুব ব্যস্ত থাকবো। সেই জন্য ভাবলাম এই বিয়ে বাড়ি আসার আগেই কিন্তু এই কাজগুলো একেবারে করে ফেলি। কী কাজ করব সেটা তোমরা আজকে আমার ব্লগের শেষের অংশে নিশ্চয়ই দেখতে পাবে। এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু উঠিয়ে রেখেছিলাম, কিন্তু ওই যে তোমরা আমার আগের ব্লগে দেখলে মামারা এসেছিল, আর সেদিন কিন্তু রাতে বেশ ঠান্ডা ছিল, সেই কারণে আবার এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু বক্স খাট খুলে একেবারে বের করা হয়ে গেছে। সেই জন্য আজকে এটা পাট করে রাখলাম। দেখি সেই যখন বের করেইছি আর কটা দিন বাইরে থাক, তারপরেই না হয় এটা আবার থেকে ভালো করে প্যাকিং করে খাটের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। তো যাই হোক, এখানে বিছনাটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আর এই কী বলো তো, দেখবে এই বাসি বিছনা তুলে দিলে কিন্তু ঘরে একটা লক্ষ্মীশ্রী ভাব বজায় থাকে। এটা হচ্ছে আমার আজকের প্রথম টিপস। সকালে উঠে আর কিছু কাজ করো না করো, সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বাসি বিছনা সবার আগে তুলে ফেলতে হবে। দ্বিতীয় টিপস যেটা হচ্ছে সেটা হলো যে আমাদের কিন্তু প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে রান্নাঘর একেবারে পরিষ্কার করে ঘুমোতে হবে। রান্নাঘর কিন্তু কোনো অবস্থাতেই অগোছালো রেখে ঘুমানো চলবে না।
দেখবে সকাল সকাল উঠে তোমরা যতই ডাস্টিংয়ের কাজ করো না করো বা যাই করো, কিন্তু যদি এই বাসি বিছানাটা সময় মতো উঠিয়ে নাও আর যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে না, এতে কিন্তু দেখবে সেই সমস্ত সংসারে অনেক সমৃদ্ধি হয়, সেই সমস্ত সংসারে কিন্তু লক্ষ্মীর বাস চিরস্থায়ী হয়। এরপর এসে গেছি এখানে টিফিন তৈরি করতে। আজকে কিন্তু টিফিনের মেনু হচ্ছে লুচি ছোলার ডাল। এই দেখো ছোলার ডাল এখানে বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিলাম, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর আগের দিন রাতেই কিন্তু নারকেলটা একেবারে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, কারণ কি বলতো সকালে উঠে তো অনেক টাইম পাই না, তাই চেষ্টা করি যে যদি সকালে কিছু অন্যরকম রান্না করি সেটা আগের দিন রাতে গুছিয়ে রাখতে। তো যাই হোক, ওখানে ছোলার ডালটা মোটামুটি হচ্ছে আর খুব সুন্দরভাবেই হচ্ছে। আর এখানে কিন্তু লুচি ভাজা এবারে শুরু করে দিয়েছি। আজকে আমি আমার কলিগদের জন্য ভেবেছিলাম স্কুলে একটু মিষ্টি লুচি আর ছোলার ডাল নিয়ে যাব। আর আমার কিন্তু ছোলার ডালটা একটু অন্যরকম করে করি, যার জন্য কিন্তু ছোলার ডালটা করতে যেরকম সময় লাগে কিন্তু খেতে সেই রকমই দুর্দান্ত হয়। আর একদিকে মা কিন্তু আমাকে লুচিগুলো বেলে দিচ্ছিল, মা ময়দাটাও মেখে দিয়েছে, আর আমি তারপর লুচিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। ওকে বলেছিলাম তুমিও আজকে অফিসে যখন যাবে তোমাকেও আজকে লুচি ছোলার ডাল আর একটু মিষ্টি দিয়ে দেবো। ও বলছিল মিষ্টি দিতে হবে না। আমি বললাম দেখবে এই লুচি পরোটা এই জাতীয় খাবারগুলো খাওয়ার পর কিন্তু একটু মিষ্টি খেতে ইচ্ছা করে। বললাম তুমি নিয়ে যাও, খেতে ইচ্ছা করলে খেও, না ইচ্ছা করলে খেতে হবে না। আর আমি আমার কলিগদের জন্যও কিন্তু এগুলো খুব সুন্দর করে এবারে প্যাক করে নেব। সত্যি বলতে ওরাও অনেক সময় অনেক কিছু নিয়ে আসে, আমাদের মধ্যে কিন্তু কলিগদের সম্পর্ক কম আর পারিবারিক সম্পর্কটাই বরাবর বেশি। তো সেই জন্য ভেবেছিলাম আজকে একটু ভালো কিছু ওদের জন্য নিয়ে যাব। খুব আনন্দ হয় যখন ওদের জন্য কিছু নিয়ে যাই, মনে হয় যেন নিজের ফ্যামিলির কারোর জন্যই করে নিয়ে যাচ্ছি। এবার আসি তোমাদের কমেন্টের কথায়। আমার আগের ব্লগে কিন্তু দু তিনজন বন্ধু, মানে এক একটা ব্লগে এক একজন কিন্তু কমেন্ট করেছো যে হোম ট্যুর চাই। আমি অবশ্যই তোমাদের হোম ট্যুর দেব, কিন্তু সেটা কয়েকদিন পর। সেটা আমি আমার আগের ব্লগেও মেনশন করেছি। আসলে বাড়ির কিছু কাজকর্ম চলছে, ওই জন্য বাড়ির ওই অংশগুলো কিন্তু অগোছালো থাকে, ব্লগে সেগুলো সবসময় তুলে ধরা হয় না। সমস্ত কাজ হয়ে যাক, আমি একদিন সুন্দর করে তোমাদেরকে একটা হোম ট্যুর দেব। অনন্ত কুমার, আপনি আমার আগের ব্লগে বলেছেন যে আলু ভাজা, চিকেন, মাছ, চাটনি সব বানিয়েছিলাম, খুব ভালো লেগেছে। সত্যি বলতে আমার কিন্তু অন্যকে রান্না করে খাওয়াতে খুব আনন্দ পাই, খুব ভালো লাগে যখন অন্য কেউ খুব শান্তিতে বসে খায়। এই দেখে নাও, কথা বলতে বলতে এখানে আমার লুচি ছোলার ডাল একেবারে রেডি। আর ওপরে কিন্তু অন্য সময় একটু গরম মশলাটা আমি দিই ছোলার ডাল হওয়ার পরে, কিন্তু আমার এক কলিগ আবার একদম গরম মশলার গন্ধ সহ্য করতে পারে না, সেই জন্য আজকে ওপরে কিন্তু গুঁড়ো গরম মশলাটা দিইনি, ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার পালা হলো টিফিনগুলোকে সুন্দর করে এবারে সাজিয়ে নেওয়ার। সবার প্রথমে দেখো এখানে আমি দুটো বক্স নিয়েছি, একটা নিয়েছি যেটা ওকে অফিসে দেবো, সেই জন্য একটা বক্স কিন্তু নিয়েছি। আর একটাতে আমি কিন্তু আরেকটু বেশি করে ডালটা নিচ্ছি, সেটা আজকে স্কুলে টিফিনের জন্য। যেদিন সবার জন্য একেবারে ভরপেট খাবারের জিনিসপত্র নিয়ে যাই সেদিন কিন্তু অনেক বড় বড় কন্টেনারে নিই। আজকে এমনি সবাই একটু টিফিনের মতো করে খাবো তো, সেই জন্য আজকে এতটা একেবারে এনাফ। দেখো যেটা একটু কম আছে সেটা ওকে অফিসের জন্য দিলাম, আর যেটা একটু বেশি সেটা আমি আমার স্কুলের জন্য নিলাম। এই দেখো এখানে আমি সুন্দর করে লুচিগুলো বক্সে নিয়ে নিচ্ছি। ওর বক্স অলরেডি সাজানো হয়ে গেছে, এবার আমি স্কুলের বক্সটাও একেবারে নিয়ে নিচ্ছি। এই লুচি আর ছোলার ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। জানো তো, আমার তো বাবা আসলে রেলওয়েতে কাজ করতেন, তো আমরা কিন্তু ছোটোবেলা থেকেই রেলওয়ে কোয়ার্টারেই মানুষ। আর রেলওয়ে কোয়ার্টার হচ্ছে এমন একটা জায়গা যেখানে কিন্তু সমস্ত ধর্মের সমস্ত ভাষাভাষী মানুষ বাস করে। তো আমরা যেখানে থাকতাম আমাদের উল্টো দিকে এবং কোয়ার্টারে ম্যাক্সিমাম কিন্তু সব তেলেগু ভাষাভাষীর মানুষজন থাকতো। ছোটোবেলায় যখন কারোর জন্মদিন হতো, এখন তো যখন জন্মদিন হয় এখন লোকে বিরিয়ানি করে, ফ্রাইড রাইস, এটা সেটা কত কিছু। তখন যখন যেতাম জন্মদিনে, এই যারা তেলেগু ছিল তারা কিন্তু মেনলি একটা জিনিস করতো, কী বলো তো, লুচি, ছোলার ডাল, পুলিহারাম, মানে আমরা যেটাকে বলি লেমন রাইস, তারপর বেগুন দিয়ে ছোলা, ওগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগতো, স্বাদটাই অন্যরকম ছিল। সত্যি বলতে এখন এই যেরকম সবার বিরিয়ানি খাওয়ার প্রতি একটা ক্রেজ আছে, তখন কিন্তু আমাদের ওই লুচি আর ছোলার ডালটা খাওয়ার প্রতি সেম ক্রেজ থাকতো। আর এই দেখো এবার করে নিচ্ছি সেই কাজ। আমাদের রান্নাঘরে একটা শোকেসের মতো আছে, ঠিক শোকেস বলবো না কারণ সামনে কোনো পাল্লা বা কাঁচের কিছু নেই। এখানে এরকম একটা বড় দেখে আমরা তাক করেছিলাম, কারণ কি বলতো, এই যে এত সুন্দর সুন্দর সমস্ত সেটগুলো হয়, মানে গ্লাসের সেট বলো কাঁচের সেট বলো যাই হোক, ভেবেছিলাম যে সব এখানে সুন্দর করে সাজিয়ে রাখবো, সেই জন্য কিন্তু এটা এখানে করা হয়েছিল। কিন্তু এখনও এটার কাজ কিন্তু কমপ্লিট হয়নি, এটারও কাজকর্ম চলছে। এটারও এরপর কিন্তু এখানে চারদিক দিয়ে প্লাই লাগানো হবে বা কাঠের কিছু করা হবে, সামনের দিক দিয়ে পাল্লা করা হবে, তো তারপর কিন্তু এটার তখন লুকসটা একেবারে কমপ্লিট হবে। তবে যাই হোক, সে যতদিন না হয় না হোক, তাই বলে কি জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো না? এখানে কিন্তু চারটা বড় বড় তাক আছে। প্রথমে এখানে সুন্দর করে একটু ঝাড়পুছ করেই নিয়েছি। এরপর এখানে এই ম্যাটগুলো আজকাল খুব পাওয়া যায় র্যাকে ট্যাকে পাতার জন্য। দেখবে এগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে, আর এগুলোই কিন্তু দেখবে জল টল পড়লে মুছে দিলে এগুলো কিছুই হয় না, খুব সুন্দর। সেই জন্য কিন্তু এগুলো এখানে পেতে নিয়েছি। আর এটা কিন্তু আগে ছিল না, ওকে বলেছিলাম তুমি ওই দোকান থেকে এগুলো একটু কিনে এনো। ও এত সুন্দর জিনিসটা এনেছে, আমার এই ধরনের জিনিসপত্র খুব ভালো লাগে। দেখবে ওই খবরের কাগজ পাতার থেকে না এগুলো পাতলে যে কোনো জিনিসই দেখতে ভীষণ সুন্দর লাগে। তো এবারে এক এক করে যাই হোক জিনিসপত্রগুলো এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
এই র্যাকটায় অন্য কিছু থাকে না, এই র্যাকটায় আমাদের শুধু কাঁচের গ্লাসের সমস্ত সেটগুলো থাকে। এই নিয়ে অনেক গ্লাস আবার ভেঙেও গেছে, যেগুলো আগে ছটা করে সেট ছিল সেগুলো হয়তো কোনো কোনোটা এখন দুটো আছে, তিনটে আছে, চারটা আছে। খুব কম সেটই এমন আছে যেগুলো এখনও ছটা আছে, যেটা আর কি হয়ে থাকে গৃহস্থের বাড়িতে। তো যাই হোক, যে কটা আছে যেমন আছে সবগুলোকে সুন্দর করে সবসময় সাজিয়ে রাখি। আর অন্তত মাসে একবার মা আর আমি মিলে এই গ্লাসগুলোকে সুন্দর করে ধুয়ে তাকগুলোকে কিন্তু অবশ্যই পরিষ্কার করি। কারণ কি বলতো, দেখবে রান্নাঘরে থাকলে না যে কোনো জিনিস কিন্তু একটু তেল চিটে হয়ে যায়। তো সেগুলোকে যদি কিছুক্ষণ পর পর মানে কিছুদিন পর পর পরিষ্কার না করা হয় সেগুলো কিন্তু তাহলে একদম দেখতে ভালো লাগে না। বিয়েতে পাওয়া এইসব অসংখ্য সেট যেগুলো এখানে সুন্দর করে সাজানো আছে, শুধু বিয়ে বলবো না, তার আগে পরেও প্রচুর সেট কেনা হয়েছিল। আমাদের আবার এইসব সেট এরকম সুন্দর করে সাজিয়ে রাখতে দারুণ লাগে। সব কিছুই কি শুধু বক্সে তুলে রাখবো? কোনো দিনই না। এই দেখো কাঁচের গ্লাসের তাকটা সাজানো হয়ে গেছে। এবার ওপরে আমরা কি রাখি বলো তো? ওপরে আমরা এই সমস্ত প্লেটগুলো রাখি। এই দেখো এই লার্জ সাইজের প্লেটগুলো, কোয়ার্টার প্লেট, বড় বোল, ছোট বোল, এগুলো সব এখানে কিন্তু রাখি। এ দেখছো কি সুন্দর লাগছে না বলো দেখতে? যখন কেউ মাঝে মাঝে বাড়িতে আসে, এসে বলে কি সুন্দর জিনিসগুলো দেখতে, তোমরা কিভাবে এত পরিষ্কার রাখো। সত্যি বলতে কি বলো তো, যেই জিনিসটা দেখতে যত সুন্দর লাগে সেটা কিন্তু সেরকমভাবে মেনটেন করতে ততটাই পরিশ্রম লাগে। এই তাক থেকে যখন সব কিছু নামাই, ভালো করে ধোয়া মোছা করি, সেদিন কিন্তু আমাদের অনেকটা সময় যায়। অনেক সময় যেটা মা করে থাকে, মা কিন্তু অনেক সময় সব কিছু ধুয়ে ভালো করে শুকিয়ে রাখে, আমি এসে সাজিয়ে দিই। আবার অনেক সময় আমি যেটা করি, আমি সব কিছু ধুয়ে টুয়ে রাখি, মা নিজের সময় মতো সাজিয়ে দেয়। এবারে কিন্তু মা ম্যাক্সিমাম জিনিসপত্র ধুয়ে রেখেছিল, আর আমারই কিন্তু সত্যি বলতে সময় হচ্ছিল না। তাই আজকে ভাবলাম সকালে উঠে বাকি সমস্ত ডাস্টিংয়ের কাজ, রান্নাবান্না সব পরে হবে। টিফিন বানিয়ে নিয়েছি, মা বলেছিল ঠিক আছে তুই আজকে তাকটা সাজিয়ে দে, আর আমি তাহলে দুপুরের রান্নাটা তুই স্কুলে যাওয়ার পরে করে নেব। সেই জন্য আজকে কিন্তু মোটামুটি টিফিন করে নেওয়ার পরে এই তাকটা আজকে ভেবেছিলাম সাজিয়ে নেব, কারণ এরপর আমাদের বিয়ে বাড়ি আসছে, হাতে একদম সময় থাকবে না। আর এই তাকটা সাজাতে কিন্তু প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছিল। কারণ কি বলতো, দেখে মনে হয় যে একদম সময় লাগবে না, কিন্তু এই প্রত্যেকটা জিনিস ঝাড়পুছ করে মুছে step by step সাজিয়ে রাখতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাপসী, তুমি আমার আগের একটা ব্লগে কমেন্ট করেছো যে তুমি বুঝেছো যে আমি অন্যদের কথা বলছি, আমি কাদের কথা বলছি, কিন্তু আসলে ব্যাপারটা কি জানো তো, বাইরের লোকে তোমাকে কে কী বললো তাতে কারোর কিচ্ছু যায় আসে না। তোমাকে যেই মানুষটা চেনেই না, বা যেই মানুষটা তোমার সাথে দিনে এক দু ঘন্টা থাকে, বা যার সাথে তোমার হয়তো বছরে নবার কি পাঁচবার কি একবার দেখা হয়, সেই মানুষটা কী বললো তাতে কী যায় আসে।
দুঃখ তো তখন লাগে যখন নিজের মানুষরাই সব থেকে বেশি তোমার পিছনে তোমার নিন্দা করবে আর তোমাকে সমালোচনা করবে। তবে আমাকে একদিন একজন মানুষ বলেছিলেন, যাকে আমি জীবনে অনেক মানি, যে তোমার যেখানে যত বেশি সমালোচনা হবে বুঝবে তুমি জীবনে তত এগিয়ে যাচ্ছ, আর যারা সমালোচনা করে তারা সবসময় তোমার পিছনেই থাকবে, তারা কিন্তু কোনোদিন তোমার থেকে এগিয়ে যেতে পারবে না। তো জীবনে যখনই দেখবে অনেকে তোমার সমালোচনা করছে, ভাববে তুমি একদম ঠিক পথেই এগোচ্ছ, তাই না? তো যাই হোক, আজকে আর অত লোকের কথাকে পাত্তা দিই না, কিন্তু কী বলতো, এই হয় না মাঝে মাঝে এক একটা কথা খুব মনে লেগে যায়, সেরকমই। যাই হোক, এতদিন হয়ে গেছে ব্যাপারটা আবার থেকে ভুলে একেবারে চিল হয়ে গেছি। আর তুমি কিন্তু খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর এভাবেই আমার পাশে থেকো। আর এই দেখে নাও, এখানে আমার তাক সাজানো একেবারে কমপ্লিট। এখানে কিন্তু আমাদের চারটা তাক আছে। আমি আজকে আমার থাম্বনেলে কিন্তু এই পুরো তাকটার একটা সুন্দর ফটো দেবো, তোমরা থাম্বনেলটা দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে এই পুরো তাকটা সাজানোর পর একসাথে দেখতে কীরকম লাগছে। আর এই দেখো, এবার কিন্তু আমি এখানে দুটো গিফট আজকে আনপ্যাক করব। মানে কি বলতো, এই যে দুটো গিফট, এটা কিন্তু ওর একজন বন্ধু কাম ডিলার ওকে কিন্তু এটা দিয়েছে। তিনি হলেন জয়ন্ত দা, জয়ন্ত গোস্বামী। উনি আমার ব্লগে মাঝে মাঝেই কমেন্ট করেন আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক কী দিয়েছেন। এই দেখো, ওনার কিন্তু কাউন্টারের নাম হলো জয়িতা ট্রেডিং কোম্পানি, হোমগড়। দেখো এই বোতলটার কালার কি সুন্দর না? আমার কিন্তু সত্যি বলতে এই কালারটা ভীষণ ভালো লাগছে। কালারটা এতটাই ভাইব্রেন্ট, আর কাই অফ হোয়াইটের মধ্যে এই ভায়োলেটটা দেখতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগছে। ভেবেছি গরমকালে মাঝে মাঝে স্কুলে এই বোতলটা নিয়ে যাবো। আর জয়ন্তদা, আপনার গিফটটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। যদি আপনি আমার আজকের এই ব্লগটা দেখে থাকেন তাহলে একটাই কথা বলবো, অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর দুটো গিফট দেওয়ার জন্য। দুটো এই জন্যই বলছি কারণ এখন আরেকটা গিফটকে আনপ্যাক করব। এই দেখো, তোমরা আগে দেখলে বোতল, এবার তোমরা দেখতে পাবে একটা টিফিন বক্স। তোমরা শুধু দেখতে পাচ্ছ যে কালারগুলো কতটা সুন্দর আর কতটা ভাইব্রেন্ট। এই দেখো, এটারও কিন্তু কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। এরকম বক্স আমাদের আরও আছে, কিন্তু এটার কালারটা এত সুন্দর, এত সুন্দর কালারের বক্স কিন্তু নেই। আর দেখো বোঝো এখানে এসে গেছে, ও এখানে এসে কিন্তু এই প্লাস্টিকগুলো নিয়ে নেবার চরম চেষ্টা করছে। বন্ধুরা, টিপস নাম্বার তিনটা তো বলতে ভুলেই গেছি। টিপস নাম্বার তিন একটাই, মা বাবার কথা মেনে চলো, মা বাবাকে অনেক ভালো রাখো, কারণ মা বাবার জায়গা কিন্তু পৃথিবীতে দ্বিতীয় কেউ নিতে পারে না। যারা নিজেদের মা বাবাদের ভালো রাখে না, ঈশ্বরও কিন্তু তাদের ভালো রাখে। আর সব সময় হাসি মুখে থাকো, তুমি হাসি মুখে থাকলে কিন্তু ঈশ্বরও তোমাকে হাসি মুখেই রাখবে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা একেবারে শেষের দিকে। ব্লগটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো it'z Ishani. Tata.